তো বন্ধুরা, আপনি কি আপনার জিমেইল আইডিটিকে ডিলিট করতে চাইছেন, সারা জীবনের জন্য ডিলিট করতে চাইছেন, তাহলে কিভাবে করতে পারেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাতে যে মোবাইল ফোনটি রয়েছে, আপনাদের হাতেও যে মোবাইল ফোনটি রয়েছে, এই মোবাইল ফোনের সাহায্যে কিন্তু আপনি ডিলিট করতে পারেন। দেখতে পাচ্ছেন সাইডে একটি আমার জিমেইল আইডিটি রয়েছে। এই জিমেইল আইডিটিকে বন্ধুরা আপনাদের প্রুফ হিসেবে আমি ডিলিট করে দেখাবো। কিভাবে ডিলিট করলাম প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওটিকে যদি আপনি প্রথম থেকে একদম শেষ অবধি খুব মনোযোগ করে দেখতে পারেন, আমি গ্যারান্টিতে বলতে পারি এই ভিডিওটি দেখার পর কিন্তু আপনারা নিজে থেকেই জিমেইল আইডিকে ডিলিট করা শিখে যাবেন। জাস্ট ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখবো, আপনারা যারা যারা এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করেছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন। তো চলুন এবার ভিডিওটিকে আমরা শুরু করি। বন্ধুরা, আপনার মোবাইল ফোনে থাকা জিমেইল আইডিটিকে ডিলিট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন শো হচ্ছে। এর জন্য বন্ধুরা আপনি চলে যাবেন আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে, এবং সেখান থেকে যদি বন্ধুরা আপনার মোবাইল ফোনে থাকা জিমেইল অ্যাপ্লিকেশনটি আপডেট না করা থাকে, আপনি একবার প্রথমত আপনার মোবাইল ফোনে থাকা জিমেইল অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে দেবেন। আপডেট করে দেওয়ার পর এবার বন্ধুরা আপনি কী করবেন, আপনি যে অ্যাপ্লিকেশনটিকে এখনই আপডেট করলেন সেই জিমেইল অ্যাপ্লিকেশনটিকে বন্ধুরা আপনি আপনার মোবাইল ফোনে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন জিমেলের যে হোম পেজটি রয়েছে সেটা কিন্তু আপনাদের প্রত্যেকের সামনে শো হবে। এবার আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রিপল লাইনের মতো একটি আইকন রয়েছে, আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি দেখতে পাবেন সেটিংস বলে একটি লেখা রয়েছে, তো আপনারা প্রত্যেকে এই সেটিংস লেখাটিতে ক্লিক করে দেবেন। হয়তো বন্ধুরা ভিডিওটিকে এখান থেকে অনেকে ছেড়ে চলে যাবে, যারা ভিডিওটিকে এখান থেকে ভিডিওটিকে ছেড়ে চলে যাবে তারা কিন্তু কিছু শিখতে পারবেন না, তাই ভিডিওটিকে খুব মনোযোগ করে দেখতে থাকুন। এবার বন্ধুরা আপনার সামনে দেখতে পাবেন প্রত্যেকটা জিমেইল আইডি শো করবে আপনার মোবাইল ফোনে যতগুলো জিমেইল আইডি রয়েছে। তো সেখান থেকে আপনি যে জিমেইল আইডিটিকে ডিলিট করতে যাচ্ছেন, সারা জীবনের জন্য ডিলিট করতে যাচ্ছেন, সেই জিমেইল আইডিটির গায়ে বন্ধুরা আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে জিমেইল আইডিটি, এই জিমেইল আইডিটিকে আমি ডিলিট করবো। তো আমি কি করবো, এই জিমেইল আইডিটির গায়ে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা পেজ খুলবে। এবার আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account বলে একটি লেখা রয়েছে, তো আপনারা প্রত্যেকে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনি এই অপশনটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেবেন। এই অপশনটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর আপনি একদম নিচের দিকে স্ক্রল করবেন। একদম নিচের দিকে স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাবেন ডিলিট your Google account বলে একটি লেখা শো করছে। তো আপনি কি করবেন, যারা যারা ডিলিট করতে চাইছেন, সারা জীবনের জন্য ডিলিট করতে চাইছেন, তারা ডিলিট your Google account লেখাটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে কিছুক্ষণ লোডিং নিয়ে নেওয়ার পর একটা নতুন পেজ চলে আসবে, তার জন্য একটু কিছুক্ষণ আপনি এখানে ওয়েট করে নেবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নিয়ে নেওয়ার পর কিন্তু আপনার সামনে দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে থাকা ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন ইত্যাদি কিন্তু এখানে শো করবে। তো সিকিউরিটিজনিত কারণে আমি আপনাদের প্রত্যেকটা বিষয় দেখাতে পারছি না। তো এখানে আপনার মোবাইল ফোনে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্টকে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন কিছুক্ষণ এখানে আবারও লোডিং নেবে, তারপর কিন্তু আপনার সামনে ঠিক এইরকম টাইপের একটা পেজ চলে আসবে। তো এখানে একটু খুব ভালো মতো বোঝার বিষয় রয়েছে, আপনি যেহেতু ডিলিট করতে যাচ্ছেন আপনার জিমেইল আইডিটিকে, তাই জিমেইল আইডিটিকে ডিলিট করার সাথে সাথে কোন কোন বিষয় আপনার মোবাইল ফোনে থাকা ডিলিট হবে সেটাও আমি আপনাদের প্রথমত বুঝিয়ে দিচ্ছি।
আপনি এবার বন্ধুরা ডিলিট করার আগে কিন্তু আপনার জিমেইল আইডি থেকে ডাটাগুলোকে আপনি একবার ডাউনলোড করে নিতে পারেন যদি খুব ইম্পর্টেন্ট হয়, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন জিমেইল আইডিটির সাথে আপনার কী কী ডিলিট হবে। দেখতে পাচ্ছেন আপনার যদি ওই জিমেইল আইডিটিতে ইউটিউব চ্যানেল খোলা থাকে তাহলে ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে। জিমেইল আইডির মধ্যে সমস্ত মেসেজ যদি থাকে সেই মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। এবং জিমেইল আইডিটি যদি প্লে স্টোর অ্যাপ্লিকেশনের সাথে কানেক্টেড করা থাকে তাহলে কিন্তু প্লে স্টোরটাও আপনার ডিলিট হয়ে যাবে, অর্থাৎ ডিলিট হবে না, লগ আউট হয়ে যাবে। তো এই কয়েকটা বিষয় আপনি এখান থেকে দেখে নেবেন খুব ভালো মতো। তারপর যারা ডিলিট করতে চাইছেন একদম পার্মানেন্টলিভাবে, তারা দেখতে পাচ্ছেন এখানে দুটো টিক অপশন রয়েছে, তো আপনারা এই দুটো টিক অপশনটিতে ক্লিক করে দেবেন, এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে নিচে দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট বলে একটি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনারা এই ডিলিট অ্যাকাউন্ট লেখাটির গায়ে বন্ধুরা সিম্পলি ক্লিক করে দেবেন। ডিলিট অ্যাকাউন্ট লেখাটির গায়ে বন্ধুরা ক্লিক করে দিলেই কিন্তু আপনার জিমেইল আইডিটি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। দেখতে পাবেন আপনার সামনে এইরকম একটা অপশন খুলবে, এখানে দেখতে পাচ্ছেন your Google account and all data has been deleted. আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ডিলিট করতে হয়। যদি আজকের ভিডিওটির সাহায্যে আপনি কিছু শিখিয়ে দিতে পারেন, প্লিজ ভিডিওটিতে একটি ছোট লাইক করে দেবেন। যদি আমার এই চ্যানেলটিতে আপনি প্রথমবার ভিজিট করে থাকেন, এই রকমের নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।